হচ্ছে ট্রান্সপ্লান্ট করা চুলগুলো আসলে কতদিন পর্যন্ত স্থায়ী হবে সেই ব্যাপারেও জানবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাথায় আজকে কোনো টুপি নেই। তো প্রথমেই একটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট দেখার জন্য মোটামুটি 6 থেকে 7 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। আর চুল গজাতে থাকে হচ্ছে 10 থেকে 12 মাস পর্যন্ত। তার মানে হচ্ছে সম্পূর্ণ রেজাল্ট আসে হচ্ছে 1 বছর পরে।
দেখেন, সাব্বির ভাই কিন্তু এখানে বলেছেন যে সম্পূর্ণ রেজাল্টটা আসতে কিন্তু 1 বছরের মতো সময় লাগে। এটা কিন্তু সত্য কথা যে সম্পূর্ণ রেজাল্টটা কিন্তু আপনি 6 মাসে পাচ্ছেন না। এই সম্পূর্ণ সাইকেলটা, এই যে চুলের যে সাইকেলটা আছে সে সম্পূর্ণভাবে আসতে আপনার চুলটা পড়ছে, নতুন করে উঠছে, এই সম্পূর্ণ চুলটা আসতে অ্যাটলিস্ট 1 বছর সময় নেয়। এবং এই সময়টাতে আপনার চুলগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে এবং চুল যখন 1 বছর পরে আসবে দেখতে একদম ন্যাচারাল এবং ডেন্সিটি অনেক ভালো দেখায়। তাই 6 মাসের মাথায় আপনি যেখানে 70% রেজাল্ট পাচ্ছেন, সেটা সম্পূর্ণ রেজাল্টটা আপনার আসতে আসতে প্রায় 1 বছর আপনার সময় লাগবে।